আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আঁই এক যে চট্টগ্রাম পাহাড়তলী বাজারত্তুন বাজার করুম, আর বাজার কি কি করি এখানে আপনাদের লগে শেয়ার করুম। এখন আছি সিডিএ মার্কেটের ওখানে। এখান থেকে একটা রিক্সা নিলাম, রিক্সা লই চলে যাই এর পাহাড়তলির বাজারের দিকে। তো আমরা চলে আইছি পাহাড়তলী বাজারের ভিতরে, একটু সামনে যাই আঁই নামি যাম। নামি যাইবার পরে লাড়ি আড়ি সামনের দিকে বাজারের দিকে যাইয়ের। আর সামনে দি একজন মানুষ ফাঁসা লাড়া লাড়াই আড়ের, হেতেনরে হইতাম কই হরে ওনার সামনে তো। যাক, অবশেষে তারে আমি ওভারটেক করছি, করি চলে আইলাম মুদি দোকানে। তো মুদি দোকানে আইবার পরে এখন মুদি দোকানে হিসাবগুলা দিতেছি কি কি লাগবো। মুদি দোকানের মালিকের লগে আঁর লগে আবার বালা সম্পর্ক, ওই কারণে দাম তো মার্কিন আগে লিখতেছে। তো আঁই হিসাব কইতেছি আর হেতে লিখতেছে। চাইল, ডাইল, আলু, হিয়াজ, রসুন যা লাগবো বেগ্গিন কইয়ের, আর হেতে খাতাইতে বেগ্গিন উড়ালো ঠপ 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 করি। হেতে ইয়ান্দি লিখতেছে আর ইয়ান্দি ক্যালকুলেশন করতেছে কোনটা কত টাকা। আর আঁই কইছি আর একটা না ডিসকাউন্ট দিয়ে দেন, কারণ আঁই আপনাকে পার্সোনাল কাস্টমার, ওই কারণে রেগুলার এখান থেকে বাজার করি। তো হে বলে কি কোনো ডিসকাউন্ট হবে না আজকে। ডিসকাউন্ট দিত না হুনি মন খারাপ হই চলে আইছি কাঁচা বাজার। কাঁচা বাজারত্তুন এবার কিছু কাঁচা বাজার করতে হইব, সাথে হে দোকানে আলু আছিল না, এন্তুন আলু লুমু। এটা হলো আলু দোকান টোকাইয়ের আশেপাশে যে ভিড় কাঁচা বাজারে, কিন্তু রাস্তাঘাটে মানুষ না দেখলে কাঁচা বাজারে ভিড় বেশি। এখন আলুর লাই যাইয়ের। এমনি আশেপাশে মুদি দোকানত্তুন আলু কিনতাম গেলে বিশ টিয়া করি লয়, পাহাড়তলী বাজারত্তুন লইলে আঠারো টিয়া করি লন যায়। কিছুটা ছাড় পাই বিধায় আমরা পাহাড়তলী বাজারত্তুন বাজার করি। ইয়ানে আই দেখি আলু দুই দুই রকমের, একগুন লাল আলু আর একগুন এমনি সাদা সাদা মারে। তো জিগাইলাম জিগাইলাম মামা আলু কোনটা কত টাকা?
কইলো দোনো গুণ আঠারো টাকা করে। যাও, আঁত্তুন ভালা লাগছে লাল গুন, তাই লাল গুন লই লইলাম পাঁচ কেজি। এই বাজারে ঢুকতে প্রথমে আপনারা কাঁচা বাজারের দোকান হাই যাবেন, তারপরে হাইবেন যে আলু বেচে এগুলা, আলু টালুর পরে হাইবেন যাই মাছ, মাছ বাজারের ভিতরে আবার গোস্ত আছে।
এখানে দেখা যায় টসটসে সবজি, এখান থেকে নিয়ে নিলাম সবজি। তারপর আবার মুদি দোকানে চলে আইছি ওই বাজারগুলো লওয়ার লাইগা। তো বাজারটা বাজার লইবার পরে এখন রিক্সা ডাকলাম, ডাকি রিক্সাতে উঠি তারপর বাসার দিকে রওনা দিলাম আর কি। তো বাসার রিক্সাওয়ালা বাও ষাট টিয়া চায় আমগো ইয়ান্তুন। তো ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করে এবং সাবস্ক্রাইব করে রাখবেন।